তা বিয়ার মিটার মু ওইদিকে আসে।
জটিল লাগতেছে ভাই। পাখি দেখেন কিভাবে উড়ে। আসলে গ্রামের এই জিনিসগুলো অনেক মজা।
হুম।
আমার ব্লগ মূলত গ্রামীণ নিয়ে নিই, ঘুরে ঘুরে গ্রামীণ এগুলো ভালো লাগে।
বেশি নিয়ে
আবার উঠবো,
হ, অনেকক্ষণ ধরে এরকম উড়ে আবার বয়, এক ক্ষেত শেষ করে আরেক ক্ষেতে যায়।
জটিল লাগলো আমার তো দেখে। অনেকদিন পরে আমি এটা দেখছি, একবারে শুরু থাকতে বাড়িতে, গ্রামের বাড়িতে দেখছিলাম, মাদুলি বন্ধু ওদিক দিয়ে যাওয়ার সময় দেখছিলাম কিস্তি বাড়ি। এদিক দিয়ে তো আগে আমরা যাইতাম, এখন তো ধর ওই সাইডের রাস্তা ওখানে এদিকে আছে।
হুম।
আগে তো আমাদের মূল রাস্তাই ছিল ওইটা, ইকুরিয়া নাইমা তারপর ওই দিক দিয়ে।
হ্যাঁ, বোট দিয়া।
জটিল লাগতো। এই যে এইটাতে লাগে, আরে বাবা জটিল লাগতেছে ভাই। যারা আমার ব্লগটা দেখবেন, এমন আরো ভিডিও যদি চান তাহলে আরো সুন্দর সুন্দর ভিডিও দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আপনাদের জন্য এত কষ্ট করতেছি ভাই, জটিল লাগতেছে ভাই। কতক্ষণ ধরে দেখতেছেন রে?
প্রায় 1 ঘন্টা হয়েছে।
এমনই করতেছে।
এক ক্ষেত ইয়া করে আরেক ক্ষেতে যায়।
শালিক না সব
হুম।
ওই রাস্তা দিলে অনেক রাস্তা।
এদিক তো শেষ, এদিক
দেখি মই দিয়া লাগছে এই সরাই সিধে আছে। এই কেক লোক অনেক সুন্দর। এই যে হিন্দে উঠতেছে।
না দেখি উঠবো। হ্যাঁ হ্যাঁ শুরু করছে।
গ্রামীণ এই জিনিসগুলো অনেকে মিস করতেছেন যারা বাইরে আছেন। ওই সময় মতো যাবো।
দুই দল হয়ে গেছে মনে হয়।
হুম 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 হ্যাঁ,
আগে এক দল ছিল। এই
এই যে সুন্দর হয়ে উঠছে।
এই হায়।
আয় হায়, দেখেন না।
বালি লিয়ে খাওয়া দাওয়া।
আল্লাহ।